সব সখিরে পার করিতে নেব আনা আনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যেখানে অবস্থান করছি আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে একটি নদীর নাম সুতিয়া নদী। এই জায়গাটিতে আসলে আসার একটা বিশেষ কারণ রয়েছে। উনিশশো চৌরানব্বই সালে শাহ আলম কিরণ পরিচালিত সুজন সখি সিনেমার একটি গান সব সখিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী, এই গানের যে শুটিংটা হয়েছিল এই সুতিয়া নদীতে, সেই শুটিং এর স্থানটি একটু আপনাদেরকে আজ ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করি সেই পর্যন্ত সাথে থাকবেন। সব সখিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী গো, আমার প্রেমের ঘাটের মাঝি আমার দিকে নজর দিও না। মুক্তি পেয়েছিল বাংলাদেশে, কিন্তু উনিশশো চৌরানব্বই সালে সালমান শাহ এবং শাবনূরে দুজন মূলত এই সিনেমাটা রিমিক্স করেছে উনিশশো চৌরানব্বই সালে। এটা সেই সুতিয়া নদী, আপনারা দেখতেই পাচ্ছেন। তো
সুজন আর সখী এই সুতিয়া নদীতে সেই গানটি করেছিলেন। সুজন সখি সিনেমার পরিচালক ছিলেন শাহ আলম কিরণ, গল্প লিখেছিলেন খান আতাউর রহমান, প্রযোজনা করেছেন নাজমুল হোসেন, আর শ্রেষ্ঠাংশে অভিনয় করেছিলেন সালমান শাহ, sabnur, রাইসুল ইসলাম আসাদ, সাদেক বাচ্চু, আনোয়ারা বেগম। সিনেমাটোগ্রাফি মিস্টার জাহাঙ্গীর, সম্পাদনা করেছিলেন মুজিবুর রহমান দুলু, সঙ্গীত করেছেন আবু তাহের। প্রযোজনা সংস্থা হল ভয়ের সিনেমা। প্রকাশের তারিখ বারোই আগস্ট উনিশশো চৌরানব্বই সাল। মূলত লোকমান তার স্ত্রী এবং তাদের ছেলে সুজন, সৎমা ভাই বোনের মধ্যেই এই ময়মনসিংহের ত্রিশাল উপজেলায় মূলত এই শুটিংটি হয়েছিল সিনেমার। সুজন চরিত্রে অভিনয় করেছিলেন সালমান শাহ।
দর্শক, এটা সেই নদী যেই নদীতে সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী, সেই মধুময় স্মৃতি বিজড়িত জায়গা এবং নদীর নাম আপনারা দেখতেই পাচ্ছেন। এখন নদী কালের বিবর্তে হারিয়ে গেছে, নদী বিলীন হয়ে যাচ্ছে দিন দিন, কিন্তু অমর নায়ক সালমান শাহ আজ আমাদের মাঝে নেই, রয়েছে তার অগণিত স্মৃতি। সেই স্মৃতিটুকু আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি চলে আসছি ময়মনসিংহ জেলার পনেরো কিলোমিটার উত্তরে ঢাকা জামালপুর হাইওয়ের উপরে আছি।
আপনারা দেখুন যে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের শেষ অংশে এখান থেকেই ময়মনসিংহ ময়মনসিংহ জেলার শেষ আর জামালপুর জেলা শুরু হয়েছে। সব সখিরে পার করিতে সেই গানের যে সুতিয়া নদী, সেই নদীটি আপনাদের মাঝে তুলে ধরেছি। আর নায়ক সালমান শাহ আজ আমাদের মাঝে নেই, রয়েছে তার অসংখ্য স্মৃতি। সালমান শাহ লক্ষ ভক্তকে কাঁদিয়ে তিনি শায়িত আছেন সুরমা নদীর তীরে হযরত শাহজালাল মাজার প্রাঙ্গণে। তার আইকন এবং স্টাইলিশ নায়ক, তার জন্য তার আত্মার মাগফিরাত কামনা করছি। ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি ভালো থাকুক, দোয়া এবং ভালোবাসা রইল। অগণিত ভক্তকে কাঁদিয়ে তিনি চলে গেছেন না ফেরার দেশে। তার মৃত্যুতে আমরা গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। আসলে তারুণ্যের হার্টথ্রব ছিল এক সময়ের এই আইকন অমর নায়ক সালমান শাহ। সালমান শাহের স্মৃতি বিজড়িত অনেক জায়গাগুলো আছে, সেটি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার আশা। তো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। সব সখিরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী, তোমার কানের সোনা সখী গো, আমার প্রেমের ঘাটের মাঝি, আমার দিকে নজর দিও না।